Indian bike driving three D গেমের ভিতরে ফ্র্যাঙ্কলিনের শহরে চলে আসে একটা পোর্টাল এবং ওই পোর্টালের থেকে বেরিয়ে আসে রেড মনস্টার ফ্র্যাঙ্কলিন এবং এই রেড মনস্টার ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিনদের শহরের দিকে যেতে থাকে আস্তে আস্তে করে এবং শহরের ভিতরে গিয়ে একটা বিশাল বড় পোর্টাল খুলে ফেলে এবং এই পোর্টাল খোলার পরে ফ্র্যাঙ্কলিনের শহরের পুরো বিল্ডিংগুলো ওপরের দিকে উঠে যায় এবং এই পোর্টালের থেকে অনেক বেশি পাওয়ার নিতে থাকে এই রেড ফ্র্যাঙ্কলিন এবং আস্তে আস্তে করে অনেক বেশি পাওয়ার নিতে থাকে। আর তখনই চলে আসে ফ্র্যাঙ্কলিন আর ফ্র্যাঙ্কলিনের ভাই এবং ফ্র্যাঙ্কলিন আর ফ্র্যাঙ্কলিনের ভাই তো এসব কিছু জানে না, কারণ ফ্র্যাঙ্কলিন তো ওর ভাইকে এই শহরটা ঘুরে দেখাতে থাকে আর সামনের দিকে আস্তে আস্তে করে আগাতে থাকে। আর সামনে যে কি বিপদ অপেক্ষা করছে সেটা কিন্তু ফ্র্যাঙ্কলিন আর ফ্র্যাঙ্কলিন ভাই জানতেই পারে না। আর এদিকে রেড মনস্টার ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিনদের শহরের বিল্ডিংগুলো আস্তে আস্তে করে নিজের দিকে টানতে থাকে আর অনেক বেশি এখান থেকে পাওয়ার নিতে থাকে। আর এই রেড মনস্টার ফ্র্যাঙ্কলিনকে এখান থেকে তাড়ানোর জন্য সায়েন্টিস্ট গবেষণা করতে থাকে এবং একটা অ্যান্টিভাইরাস মেডিসিন বানাতে থাকে এবং এই মেডিসিন না দিলে রেড মনস্টার ফ্র্যাঙ্কলিন এখান থেকে যাবে না। তো ফ্র্যাঙ্কলিন আর সায়েন্টিস্ট কি এই মনস্টারকে এখান থেকে তাড়াতে পারবে? আরে আমাদের শহরের ভিতরে এই মনস্টার কোথা থেকে চলে এসেছে, কিন্তু এখানে কি করছে? আরে গাইস, এখানে তো দেখতে পাচ্ছি আমাদের বিল্ডিংগুলো অনেক ওপরে তুলে ফেলছে, তার মানে এখানে আমাদের বিল্ডিংগুলো ধ্বংস করে দেবে। আর সামনে কি, সামনে তো একটা বড় পোর্টাল দেখতে পাচ্ছি। আরে গাইস, এই তো পোর্টালের ভিতর থেকে কিছু একটা করছে, দেখতে পাচ্ছ গাইস, এই দুই হাত থেকে কিন্তু কিছু একটা করছে, তার কারণে কিন্তু এখানে বিল্ডিংগুলো অনেকটাই ওপরে উঠে যাচ্ছে। কিন্তু এই আসলো কোথা থেকে সেটাও তো আমরা জানতে পারছি না। এখন আমাকে তাড়াতাড়ি করে সায়েন্টিস্টের কাছে যেতে হবে। আরে ছোট ভাই, তাড়াতাড়ি করে সায়েন্টিস্টের কাছে চল, হয়তো সায়েন্টিস্ট কিছু জানতে পারে। এখন তাড়াতাড়ি করে আমাকে সায়েন্টিস্টের কাছে যেতে হবে, কারণ আমি যদি সায়েন্টিস্টের কাছে না যাই তাহলে কিন্তু আমি কিছুই জানতে পারবো না। আরে ছোট ভাই, তাড়াতাড়ি করে আমার পিছন পিছন আয়। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখন যাচ্ছি সায়েন্টিস্টের কাছে। এখন তাড়াতাড়ি করে আমাকে সায়েন্টিস্টের ল্যাবে যেতে হবে এবং সায়েন্টিস্টের কাছ থেকে সবকিছু আমরা জানতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, সামনে কিন্তু সায়েন্টিস্টের ল্যাব। আরে সায়েন্টিস্টের ল্যাব এত খোলামেলা হয়ে আছে কেন? এখন আমাকে তাড়াতাড়ি করে সায়েন্টিস্টের ল্যাবের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি চলে এসেছি সায়েন্টিস্টের ল্যাবের কাছে। এখন তাড়াতাড়ি করে আমাকে ভিতরের দিকে যেতে হবে। আমার ছোট ভাই কিন্তু চলে এসেছে আর আমি কিন্তু ভিতরে চলে এসেছি। আর সায়েন্টিস্ট এখানে কিন্তু কম্পিউটারে বসে বসে কিছু একটা তৈরি করছে। আরে সায়েন্টিস্ট, তুমি এখানে কি তৈরি করছো আমাকে বলো।
আরে বেরিন, আমাদের শহরে যে মনস্টারটা এসছে ওই মনস্টারটা আলাদা জায়গা থেকে এসছে, আর এই মনস্টারটা এসছে আমাদের এখান থেকে এনার্জি নেওয়ার জন্য, কারণ মনস্টারের কাছে কিন্তু কোনো রকম এনার্জি নেই, ওই জন্য আমাদের এখান থেকে এনার্জি গুলো নিচ্ছে এবং তার জন্য এই বিল্ডিং গুলো কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। ওই জন্য আমার কম্পিউটারে আমি এমন একটা জিনিস বানিয়ে দিয়েছি, সেটা থেকে তুমি লাল সবুজ পাওয়ার পেয়ে যাবে এবং এই পাওয়ার নিয়ে তুমি আমার কাছে আসবে এবং তারপরে আমি সবকিছু দিয়ে এমন একটা পাওয়ার বানিয়ে দেবো, সেই পাওয়ারের কারণে ওই রেড মনস্টার ব্যালেন তোমাকে কিছুই করতে পারবে না এবং এই রেড মনস্টার ব্যালেন এই পাওয়ারটা খাবার জন্য আসবে আর আমি রুটের মাঝখানে একটা সাইন বানিয়ে দিয়েছি এবং তোমাকে ওই সাইনের মাঝখানে দাঁড়াতে হবে। এরপরে রেড মনস্টার ফ্র্যাঙ্কলিন অনেকটা ছোট হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি করে কম্পিউটারের পিছনে পোর্টালে গিয়ে দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে সায়েন্টিস্ট, আমি সব কিছু বুঝতে পেরেছি, তুমি তোমার কাজ করো, আমি তাড়াতাড়ি করে ওই পোর্টেলে গিয়ে দাঁড়াচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস, এখন আমাকে যেতে হবে ওই পোর্টেলের ভিতরে। তো আমি কিন্তু পোর্টেলের কাছে চলে এসেছি। এখন আমাকে, আরে গাইস এটা কি হলো, দেখতে পাচ্ছ গাইস, পোর্টেলে দাঁড়ানোর পরে এখানে একটা মেশিন মতন চলে এসেছে। এখন আমাকে এই মেশিনের ভিতরে যেতে হবে। এখন তাড়াতাড়ি করে আমাকে এখন এই মেশিনের ভিতরে ঢুকতে হবে, তারপরে কিন্তু আমরা আলাদা জায়গায় যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চলে এসেছি, কিন্তু গাইস এখানে তো গেমের মতন কিছু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু চার কোনা বক্স আছে, আর এই বক্সগুলো কিন্তু দেখতে পাচ্ছ আমার এনার্জির কারণে কিন্তু এখান থেকে গায়েব হয়ে যাচ্ছে, কারণ আমার কাছে কিন্তু কিছু পাওয়ার আছে, তার কারণে কিন্তু এখান থেকে গায়েব হয়ে যাচ্ছে। আর এখান থেকে কিন্তু আমরা ইজিলি ভাবে এখান থেকে গায়েব করতে পারছি। এখন আমাকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, সামনে আমি একটা মনস্টার পা দেখতে পাচ্ছি। এখন আমাকে এখান থেকে যেতে হবে। আরে গাইস, ওই পায়ে কিন্তু লাগার পরে কিন্তু আমরা এখানে আবার রেসপন্ড হয়ে গিয়েছি, তার মানে আমাদেরকে ওই পায়ে কিন্তু টাচ করলে হবে না, এখান থেকে আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখানে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আবারও কিন্তু লেগে গিয়েছে পায়ে টাচ, তার কারণে কিন্তু আমরা যেতে পারিনি। এখন এই পাটা আস্তে আস্তে করে উঁচু হয়ে গেলেই কিন্তু এখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আস্তে আস্তে করে বেরিয়ে চলে এসেছি, আর সামনের দিকে কিন্তু চলে এসেছি। এখন আমাকে এই চার কোনা বক্সগুলো পার করে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, সামনেও কিন্তু এখন একটা পা আছে। এখন আমাকে তাড়াতাড়ি করে এই পাটা উঠে গেলে সামনের দিকে আগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এই পাটা কিন্তু আবার চলে এসেছে। এখান থেকে আস্তে আস্তে করে উঠে গেলে এখান থেকে তাড়াতাড়ি করে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চলে এসেছি। এবার আমাকে আরো সামনের দিকে আগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, সামনেও কিন্তু ওই চার কোনা বক্স আছে। এখন আমাকে তাড়াতাড়ি করে চার কোনা বক্সগুলো গায়েব করে আরো সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সামনের দিকে চলে এসেছি। এখন এই পাটা উপরের দিকে গেলেই কিন্তু এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু চলে এসেছি। এখন এখানেও কিন্তু আছে, তার মানে এইগুলো আমাকে তাড়াতাড়ি করে পার করে সামনের দিকে আগিয়ে যেতে হবে। আরে গাইস, এখানে তো আমি আবার রেসপন্ড হয়ে গিয়েছি, তার মানে আমাদের পায়ে কিন্তু টাচ হয়েছিল, তাই কারণে কিন্তু আমরা আবার প্রথমে চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে আবারও এইগুলো পার করতে হবে, তারপরে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সামনের দিকে আস্তে আস্তে করে আগিয়ে যাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে আরো সামনের দিকে যেতে হবে, কারণ এখানে আরে গাইস, এখানে তো আবারও আমি রেসপন্ড হয়ে গিয়েছি। দেখতে পাচ্ছ গাইস, তার মানে আবারও আমাকে প্রথম থেকে শুরু করতে হবে, কারণ এখানে আমি কিন্তু প্রতিবারই রেসপন্ড হয়ে যাচ্ছি, তার কারণে আমাকে এখান থেকে একটু সাবধানে পার হতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখান থেকে কিন্তু জায়ান্ট পাটা ওপরে ওঠার পরে কিন্তু আমি আবার সামনের দিকে চলে এসেছি। এবার আমাকে এই চার কোনা বক্সগুলো এখান থেকে গায়েব করে আবারও সামনের দিকে এগিয়ে যেতে হবে। আরে গাইস, এখানে তো আমি প্রতিবারই রেসপন্ড হচ্ছি, তার মানে এবার আমাকে একটু সাবধানে যেতে হবে, কারণ এখানে কিন্তু আমরা সামনের দিকে আগাতে পারছি না। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আবারও চলে এসেছি সামনের দিকে। আর এখান থেকে এবার আমাকে তাড়াতাড়ি করে আরো সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ এখানে কিন্তু আমাদের প্রচুর দেরি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার এই জায়ান্ট পাটা ওপরে গেলেই কিন্তু আমরা সামনের দিকে আরো এগিয়ে যাব। এখান থেকে দেখতে পাচ্ছ গাইস, আস্তে আস্তে করে জায়ান্ট পাটা উপরে যাওয়ার সাথে সাথে আমরা ভিতরে চলে এসেছি। এবার আমাকে এই সাইড থেকে বেরিয়ে যেতে হবে। আর এখানেও দেখতে পাচ্ছ গাইস, এখানেও কিন্তু জায়ান্ট পাটা ছিল, এখানে উঁচু হওয়ার সাথে সাথে চলে এসেছি। আর এখানে যে বক্সটা আছে এই বক্সগুলো গায়েব করে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, ওই যে সবুজ কিন্তু পাওয়ার মনে হচ্ছে ওখানে, আমাকে ওখানেই যেতে হবে। কিন্তু গাইস ওখানে যেতে গেলে এই জায়ান্ট পাটা উঁচু না হলে কিন্তু আমরা এখান থেকে যেতে পারবো না। আর এখান থেকে জায়ান্ট পাটা উঁচু হওয়ার সাথে সাথে কিন্তু আমি ভিতরের দিকে চলে এসেছি। এবার আমাকে এই পাওয়ারগুলো কালেক্ট করে সায়েন্টিস্টের কাছে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আস্তে আস্তে করে পাওয়ারগুলো কালেক্ট করে নিয়েছি। এবার আমাকে এখান থেকে বাইরে যেতে হবে, তার জন্য কিন্তু আবারও আমাকে এখান থেকে রিসপন্ড হতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু রিসপন্ড হয়ে গিয়েছি। এখন আমাকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, সামনের যে টানেল ছিল সেই টানেলের ভিতরে কিন্তু চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর সামনেই কিন্তু এই রাস্তাটা আছে, এখন সামনে থেকে কিন্তু আমি বেরিয়ে গেলেই কিন্তু আমরা সায়েন্টিস্টের কাছে পৌঁছে যাব। ওই জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি করে আগে সায়েন্টিস্টের কাছে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু চার কোনা বক্স আছে, এই বক্সগুলো আমি গায়েব করে দিই। এখানে কিন্তু রাস্তা দেখতে পাচ্ছি, কিন্তু গাইস এখান থেকে তো জাম দিতে হবে, আর আমি কিন্তু জাম দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি আস্তে আস্তে করে নিচের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু অনেকটাই নিচের দিকে যাচ্ছি। আর এখান থেকে কিন্তু আমি অনেকটাই নিচে পেরে চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে সায়েন্টিস্টের কাছে যেতে হবে, কারণ ওই মনস্টারটা কিন্তু এখনো আমাদের শহরে আছে, আর এই কিন্তু আমাদের শহরটাকে কিন্তু পুরো ধ্বংস করে দেবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু নিচে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে সায়েন্টিস্টের ল্যাবের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি।
আরে ফ্র্যাঙ্কলিন, বাবা দেরি হয়ে গিয়েছে, তুমি এবার রেড মনস্টার ফ্র্যাঙ্কলিনের কাছে যাও এবং তার পায়ের মধ্যিখানে এই পাওয়ারটা রেখে দাও এবং তুমি রাস্তার মধ্যিখানে একটা সাইন দেখতে পারবে, তুমি ওই সাইনের মধ্যিখানে গিয়ে দাঁড়াবে। এরপরে রেড মনস্টার ফ্র্যাঙ্কলিন অনেক ছোট হয়ে যাবে এবং তাকে ধরে আমার কাছে আনবে।
আচ্ছা ঠিক আছে সায়েন্টিস্ট, এখন তাহলে আমি এই পাওয়ারটা নিয়ে যাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে এই পাওয়ারটা নিয়ে ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের মধ্যিখানে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পাওয়ারটা নিয়ে নিয়েছি। আরে ছোটো ভাই, তাড়াতাড়ি করে আমার পিছনে পিছনে চলে আয়। তো দেখতে পাচ্ছ গাইস, পাওয়ারটা নেওয়ার পরে দেখতে পাচ্ছ আমাকে কিন্তু দেখতে একটু অসাধারণ লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। কিন্তু সবার আগে আমাকে ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের কাছে যেতে হবে, কারণ ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিন কিন্তু এই শহরটাকে ধ্বংস করে দেবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের কাছে যেতে হবে। আর ওর কাছে গেলেই কিন্তু আমরা এই পাওয়ারটা দিয়ে দেবো। এই পাওয়ারটা দেওয়ার পরে কিন্তু ও অনেকটা ছোট হয়ে যাবে। ওই জন্য কিন্তু আমি অনেক তাড়াতাড়ি কিন্তু ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের কাছে যাচ্ছি। আর আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস। আর এটা হচ্ছে জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের পা। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে ওই জায়ান্ট ফ্র্যাঙ্কলিনের পার মধ্যিখানে গিয়ে এই পাওয়ারটা রেখে দিতে হবে। এই পাওয়ারটা রাখার পরে কিন্তু আমাদেরকে ওই সাইনের কাছে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে এখানে রেখে দিতে হবে এই পাওয়ারটা। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পাওয়ারটা এখানে রেখে দিয়েছি। এবার আমাকে তাড়াতাড়ি করে রোডের মধ্যিখানে যেতে হবে, কারণ এখানে কিন্তু একটা সাইন আছে, এই সাইনটাকে আমাকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে যে সাইনটা কোথায় আছে। তো দেখতে পাচ্ছ গাইস, সামনে কিন্তু আমি সাইন দেখতে পেয়েছি। এখন আমাকে এই সাইনের ভিতরে যেতে হবে। এখন এই গোল যে রাউন্ড কাটা, এই রাউন্ডের ভিতরেই যেতে হবে। রাউন্ডের ভিতরে গেলেই কিন্তু এখানে অনেকটা ছোট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছি। আরে গাইস, এটা কি হলো? দেখতে পাচ্ছ গাইস, এখানে তো জায়ান্ট ফ্র্যাঙ্কলিন অনেকটা ছোট হয়ে গিয়েছে, কিন্তু সায়েন্টিস্ট তো আমাকে একে ধরে নিয়ে যেতে বলেছে। আরে ছোট ভাই, তাড়াতাড়ি করে এখানে আয়, জায়ান্ট ফ্র্যাঙ্কলিন দেখবি আয়, অনেকটা ছোট হয়ে গিয়েছে। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবে, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ছোট্ট একটা কমেন্ট করে দেবে।